নমস্কার দিদিরা, বন্ধুরা, আজকে আমি এই যে শিং মাছ কাঁচকলাটা বানামু আলু দিয়া। আর এই পেঁয়াজ কাটটা রাখছি, কাঁচা লঙ্কা, সামান্য আদা, রসুন, একটু অন্য ধরনের বানামু আমি আজকে। এদিকে হইলো এই যে পাট শাকের ঝোল বানামু। আর এই মাছের জন্য আমি মশলা রেডি করছি, একটু অন্য ধরনের বানামু। এমনি তো এটা রুগীর খাওয়া হয়, তো ওইটা ভাবে বানামু না, অন্য ধরনের। এটা ধনিয়া, গোটা ধনিয়া, সরষে, জিরা, শুকনা লঙ্কা, এখানে পাঁচফোড়ন, মেথি আর সব আছে। একটু হালকা ভাইজা লমু আমি এটা। এক ধরনের খাইতে খাইতে ভাল লাগে না। মশলা আমার ভাজা হয়ে গেছে গিয়া, বেশি ভাজলে আবার তিতা লাগবো। ভাইজা লমু আগে। জানি না আপনারা এই ধরনের খাই কিনা। সামান্য একটু নুন দিয়া, হলদি দিয়া ভাইজা লমু। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে কাঁচা কলাটা দিয়া একটু ভাইজা লমু। একটু ঢাকা দিয়া দিই। অল্প অল্প সিদ্ধ হয়ে গেছে আমার আলু কাঁচকলা ভাজা হয়ে গেছে। মানে আমি এটারে নামাইয়া লমু। নামাইয়া এই কড়াইয়ের মধ্যেই আমি মাছটা ভাইজা নিব। মশলাটা এটার মধ্যে গুঁড়া করে লই, এটা জল দিমু না, শুকনা করে আমি বাইটটা নিমু। মশলা গুঁড়া করে লইলাম। ওখানে তরকারিটা নামাইয়া লই, কাঁচকলা আলু ফ্রাইটা। এখন আমি মাছগুলা ভাইজা লই, এই কড়াইয়ের মধ্যে একটুখানি তেল দিয়া দিলাম। মাছগুলা একদম কড়া ভাজতে হইব, কম ভাজলে আবার খাইব না।
ডুপ্লিকেট মাছ মনে হয়, দেখতে একটু বোঝা যায়। মাছ একদম আমার সবগুলা মাছগুলা ভাজা হয়ে গেছে, কড়া করে ভাজছি। এখন নামাইয়া লই মাছ। ফোড়নে একটু জিরা দিলাম, ওখানে দিব পেঁয়াজ, এখন দিব যে আদা রসুন বাটা। আদা রসুনের একটা সুন্দর গন্ধ বাইরিছে। কাঁচামরিচ। এখন আমি এটার মধ্যে হলুদ দিয়া লমু, আমার যতটুক লাগে, কমে দিমু। এমনি তো হলুদ দিয়ে আলু আর কাঁচকলাটা ভাজিয়া লইছিলাম। আমার আন্দাজে লবণ। সুন্দর আমার ভাজা হয়ে গেছে। ওখানে আমি এই যে ভাইজা রাখা কাঁচকলা আলুটা দিয়া দিই। তাহলে অনেক তেল লাগিয়া রয়েছে, এটা দিয়ে আমি জল দিয়া সামান্য ভালো করে একটু সাতলামু। এটা আমার সাতলানো হয়ে গেছে। এখন আমি জল দিব আমার আন্দাজে। আমার আন্দাজে জল দিলাম। সবজিটা বলকাইতাছে অনেক। ওখানে আমি এটার মধ্যে মাছটা দিয়া দিমু। বাটা জিরাটা, মশলাটা আমি একটু নামানোর আগে ঢেলে দিব। এখন আমি ভাজা মশলাটা উপরে ছড়াইয়া দিব। নিউ স্টাইলের শিং মাছের ঝোলটা কীরকম লাগলো নিশ্চয় বলবেন। ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। এখন আমি উপরে একটুখানি ধনিয়া পাতা ছিটাইয়া দিলাম। এদিকে আমার পাঁচ শাকও বাইচ্চা লাইছে রানতে রানতে। আজকে আমি পাঁচ শাকটাও অন্য মডেলে বানামু, একবারে পুরন দিয়া কালি জিরা শুকনা লঙ্কা, পেঁয়াজ, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। আমি এখানে আমার আন্দাজে কাঁচামরিচ, হলদি, লবণ দিয়া দিলাম। এখন আমি এই পাঁচ শাকটা দিব। এইভাবে পাঁচ শাকটা শুকনা ভাজাও খাওয়া যায়, তবে আমি একটুখানি মাখা মাখা করুম। দুই মুঠা পাঁচ শাক আছিল এখানে, কই না কতটুকু হয়ে গেল। পাঁচ শাকও রেডি আমার, আর এদিকে শিং মাছের তরকারিটাও রেডি। আপনার মন মর্জিতে রান্না করলাম নিজের ইচ্ছায়, কীরকম লাগলো আপনারা কইবেন। আজকে বিদায়।